আতিয়া মহলের মালিক কে এই উস্তার আলী? সিলেট নগরীর দক্ষিণ সুরমার শিববাড়ি পাঠানপাড়ায় অবস্থিত পাঁচতলা ও চারতলা দুটি ভবনের নাম আতিয়া মহল। জঙ্গিদের আস্তানার কারণে এই মহলটি এখন দেশ ছাড়িয়ে বিশ্বব্যাপী পরিচিতি পেয়ে গেছে। এ মহলেই সেনাবাহিনীর প্যারাকমান্ডোদের অভিযানে নিহত হয়েছে চার জঙ্গি। এর মধ্যে তিনজন পুরুষ, একজন নারী। আলোচিত এই আতিয়া মহলের মালিক সাবেক সরকারি কর্মকর্তা ৬৫ বছর বয়সের উস্তার আলী। রাজনৈতিকভাবে বিএনপি মতাদর্শে বিশ্বাসী উস্তার আলীর রয়েছে অনেক অর্থ সম্পদ। এক অনুসন্ধানে উস্তার আলী সম্পর্কে জানা গেছে বেশ কিছু তথ্য। সিলেট আমদানি রপ্তানি অফিসে ক্লার্ক হিসেবে চাকুরি শুরু করেছিলেন তিনি। প্রশাসনিক কর্মকর্তা হিসেবে গেছেন অবসরে। উস্তার আলীর স্ত্রীর নাম আতিয়া বেগম। এই আতিয়ার নামেই নামকরণ করা হয় আতিয়া মহল। প্রায় ৪ বছর আগে এ মহল নির্মাণ করেন উস্তার আলী। সিলেটের গোলাপগঞ্জে বিয়ে করা উস্তার আলীর রয়েছে ৫ ছেলে ও ২ মেয়ে। তার বড় ছেলে ইকবাল আলী পেশায় চিকিৎসক, আরেকজন কয়লা ব্যবসায়ী, একজন সিলেট নগরীর পূর্ব জিন্দাবাজারে আতিয়া ট্রাভেলসে বসেন। বাকি দুই ছেলে লেখাপড়া করছে, মেয়ে দুজন বিবাহিতা। আতিয়া মহলের পাশেই আরেকটি একতলা বাড়িতে পরিবার সহ থাকেন উস্তার আলী। এর পাশে তিনতলা আরেকটি ভবন আছে তার। এছাড়া সিলেট নগরীর উপশহরে তার তিনতলা একটি ভবন রয়েছে, আছে কয়েকটি দোকান কোঠাও। বাসাবাড়ি ছাড়াও বেশ কয়েক কোটি টাকার ভূসম্পত্তি রয়েছে উস্তার আলীর। স্থানীয়দের সাথে কথা বলে জানা যায়, শিববাড়ি এলাকায় শিক্ষানুরাগী ও দানশীল ব্যক্তি হিসেবে পরিচিতি আছে উস্তার আলীর। এলাকায় বিচার সালিশেও ডাক পড়ে তার।